স্টোরি আপলোড করে টাকা ইনকাম। স্টোরি আপলোড করে আপনি ফেসবুকে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন কিভাবে, আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি HM Explain এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের চ্যানেলে সাধারণত আপনারা টেক রিলেটেড সকল তথ্যগুলো জানতে পারবেন আমাদের এই HM Explain এই চ্যানেলের মাধ্যমে। সেহেতু আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ ফেসবুকে স্টোরি আপলোড করে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন একটি স্টোরি আপলোড করে। অর্থাৎ আপনি যদি প্রতিদিন 100টি থেকে 200টি যদি স্টোরি আপলোড করেন তাহলে আপনার হচ্ছে কত টাকা ইনকাম হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত একটি ফেসবুক পেজে আমরা অনেকেই স্টোরি আপলোড করে থাকি, স্টোরি থেকে যে ইনকাম হয় সেটা কিন্তু আমরা এখনও জানি না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে প্রমাণ করে দেবো আসলে ফেসবুকে স্টোরিতে বেশি ইনকাম, না ভিডিও আপলোড করে ইনকাম, না হচ্ছে রিলস ভিডিও আপলোড করে ইনকাম, না হচ্ছে টেক্সট আর কি পোস্ট করে ইনকাম। তো এইগুলো আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখানোর জন্য আমি চলে যাচ্ছি আমার হচ্ছে ফেসবুক যে আমাদের যে পেজটা আছে সেই পেজটা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। অর্থাৎ আমি ফেসবুক পেজে চলে আসছি, দেখতে পাচ্ছেন অল জব নিউজ বাংলাদেশ, অর্থাৎ এটা আমাদের হচ্ছে জব রিলেটেড একটি ফেসবুক পেজ। তো এই পেজে আমরা হচ্ছে কিভাবে আর কি স্টোরি আপলোড করে কত টাকা ইনকাম করলাম, ভিডিও আপলোড করে কত টাকা ইনকাম করলাম, তারপরে পোস্ট করে কত টাকা ইনকাম করলাম, তারপরে রিলস আপলোড করে আমরা কত টাকা ইনকাম করলাম, তো এখন আমরা দেখে দিচ্ছি। তো এখন আমাদের এটা দেখার জন্য আমাদের যে কাজ করতে হবে, থ্রি ডট মেনুতে যেতে হবে। তো থ্রি ডট মেনুতে যাওয়ার পর দেখতে পাচ্ছেন অল জব নিউজ বাংলাদেশ, অর্থাৎ আমাদের এই ফেসবুক পেজের আবার এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আর কি মনিটাইজেশন সেকশন, অর্থাৎ যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তারা আর কি এই ইনকামটা করতে পারবেন। তো দেখেন আমার এটা কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া আছে। তো এখন এটা কিভাবে আর কি স্টোরি থেকে কত টাকা ইনকাম করলাম, ভিডিও থেকে কত ইনকাম করলাম, তো এটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখানোর জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা ইচ্ছা করলে এখানে কন্টেন্ট মনিটাইজেশন এখানে ক্লিক করলে আসবে, অথবা দেখতে পাচ্ছেন এখানে উপর থেকে দেখতে পাচ্ছেন এখানে মনিটাইজেশন অপশন আছে, তো এখান থেকে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন your page earning মানি, তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন স্টার্স, তারপর হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, পার্টনারশিপ অ্যাড। তো আমরা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন এখানে ক্লিক করে দিচ্ছি। তো কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে your earning, দেখতে পাচ্ছেন আর্নিংয়ের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন story, video, reels, photo, text, অর্থাৎ আমরা টেক্সট যে পোস্টগুলো করি সেটা। তো দেখতে পাচ্ছেন এখানে স্টোরি থেকে আমার ইনকাম হয়েছে দেখতে পাচ্ছেন 70 সেন্ট, তারপর দেখতে পাচ্ছেন ভিডিও থেকে ইনকাম হয়েছে 0.1 সেন্ট, তারপর দেখতে পাচ্ছেন এখানে রিলস থেকে ইনকাম হয়েছে দেখতে পাচ্ছেন 0, ফটো থেকে ইনকাম হয়েছে 0, টেক্সট থেকে ইনকাম হয়েছে 0। তো দেখতে পাচ্ছেন এখানে আমার টোটালি ইনকাম হয়েছে 0.71 আর কি ডলার। অর্থাৎ এখানে আপনি স্টোরি থেকে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ ইনকাম। তো আপনারা এখন থেকে যদি নিয়মিত স্টোরি আপলোড করেন অবশ্যই আপনি একজন আপনি প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারেন ফেসবুক থেকে। যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে স্টোরি আপলোড করতে হবে, পাশাপাশি ভিডিও আপলোড করতে হবে। তো আমাদের এই ফেসবুক পেজে আমি শুধু ভিডিও আপলোড করছি, তো স্টোরি আমি বেশি দিই না। তো স্টোরি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আমি এই স্টোরিগুলো আর কি দেওয়া শুরু করছি। তো স্টোরি দিয়ে আমার এই আজ পর্যন্ত আর কি এ পর্যন্ত আর কি ইনকাম হয়েছে। অর্থাৎ আমার এই যে 0.71 সেন্ট যেটা দেওয়া হয়েছে, আমি টোটালি হচ্ছে স্টোরি দিয়েছি হচ্ছে আর কি 70টা আর কি স্টোরি দিয়েছি, যেহেতু মূল ভিডিও থেকে 1 সেন্ট দিয়েছে, টোটালি হচ্ছে 71 সেন্ট। তো আমার হচ্ছে টোটালি আমি স্টোরি দিয়েছি 70টা, অর্থাৎ আজ পর্যন্ত 70টা দিয়েছি, আমাকে 70 সেন্ট দিয়েছে। তো আপনারা যদি প্রত্যেক দিন যদি 200 থেকে 300 স্টোরি আর কি যদি দিয়ে দেন তাহলে আপনার হচ্ছে $3 করে প্রতিদিন আপনি ইনকাম করতে পারবেন, অর্থাৎ স্টোরির মাধ্যমে ফেসবুকের আর স্টোরির মাধ্যমে আর কি ইনকাম করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আর কি স্টোরি থেকে কত টাকা ইনকাম হয় ফেসবুক থেকে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো ফেসবুকের নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।